সেরা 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 সেরা।
কি রে আতর ভাই, কি সেরা দিছেন ভাই?
ও ভাই, সিজনের শুরুতে ক্যাশ অন ডেলিভারিতে অল বাংলাদেশ কম দামে গরু বিক্রি হবে ভাই।
কম দামে গরু দিবেন মাশাআল্লাহ। সিজনের শুরুতেই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে সেরা মাল বিক্রি হবে মাশাআল্লাহ।
ক্যাশ অন ডেলিভারিতে সেরা মাল বিক্রি হবে ভাই।
কয়টা ভাই?
9 পিসের লট ভাই।
ওরে বাবারে, ওরে বাবারে, এগুলো করে নিবে কে আতর ভাই?
ও ভাই নিবে নিবে ভাই, মানুষ আছে ভাই।
সুবহানাল্লাহ, 9টা লট করেছেন আতর ভাই।
9 পিসের লট ভাই।
এ আতর ভাই জাতমান কি কি ধরবো ভাই?
ও ভাই 3টা আছে নেপাল গির, একটা আছে রাতি পাকড়া, একটা ভোল্ডার।
3টা নেপাল গির, একটা রাথি পাকড়া, একটা বের ভোল্ডার।
হ্যাঁ, রাতি পাকড়া, ভোল্ডার,
আতর ভাই
বাকি চারটা শাহীওয়াল।
সাইওয়াল, 9টা।
এই মোস্ট 9টা সারা বাংলাদেশ, তাও আবার কম দামে, কল দিলেই পাবে।
ক্যাশ অন ডেলিভারি, কম দামে ফোন করলেও পাবে, পাবেই,
দর্শক বন্ধুরা চাইলে অনলাইনে অর্ডার দিলেই পাবে, বাসায় বসে থাকে দেখে শুনে গরু নিতে পারবে।
যে কোনো মুহূর্তে নিতে পারবে। 100 বার দেখবে না, গাড়ি ভাড়া অ্যাডভান্স ইনশাল্লাহ।
গরুর দামের জন্য 1 টাকা দিতে হবে না, শুধু গাড়ি ভাড়া। গাড়ি ভাড়া দিলেই গরু পাবে, বাসায় যাবে দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে, কোনো রিস্ক নাই, রাস্তাঘাটের কোনো টেনশন নাই
অবশ্যই ভাই, কোনো টেনশন নাই না, আমরা নিয়ে যাইয়ে দিব
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এর তো সুযোগ আর তো আশা করা যায় না সাহেব।
না, অসম্ভব।
তাহলে
আচ্ছা, প্রবাসী ভাইরা, দেশীয় খামারি ভাইরা যে কেউ নিতে পারবে, সবার জন্য কোনো বাছ বিচার নাই যে প্রবাসীকে দেবো দেশিকে দেবো না, দেশিকে দেবো প্রবাসীকে দেবো না।
যে কোনো মুহূর্তে সবার জন্য উন্মুক্ত। না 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 না, সবার জন্য, সবার জন্য ইনশাল্লাহ ভাই।
তাহলে গরুগুলো দেখি ভাই। হেলাল ভাই,
হ্যাঁ ভাই,
ঠিক আছে
শুরু শুরু সেরা শুরু শাহীওয়াল, তারপর সব শাহীওয়াল নেপালকে সব মিলায়।
সাইওয়াল, তারপরে সাইওয়াল ইনশাল্লাহ আছে ভাই।
আচ্ছা, একটা একটা করে দেখি হেলাল ভাই। জি ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ
শুরুতে দেখতেছি আমরা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল।
সাইওয়াল ভাই। দেখেন ভাই, চামচুচা দেখেন, গরু দেখতে হবে ভাই, কালার দেখেন।
আতর ভাই, একটু ওই সাইডে দেন আতর ভাই, এই সাইডে দেন আতর ভাই, এই সাইডে দেখান।
হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন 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 ভাই,
মাশাআল্লাহ বলেন ভাই, যে কালারের কালার ভাই, রক্তের মতন কালার ভাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, কালার না বেলা ভাই, রক্ত রক্ত কালার ভাই। গরুর নাভি টাইপের কম্বল টম্বল দেখেন ভাই,
আরে বাবা রে বাবা, আতর ভাই ওটা ধরে থাকেন সাইডটা, আমরা এটা দেখি, কোনো খুদ খান্তা নাই আতর ভাই।
তুখার ভাই। আচ্ছা দেখেন ও ভাই, খুদ খান থাকলে দিব না ভাই, ঝোলে ভাই অবশ্যই থাকবে, প্রত্যেকটা গরুর ঝোলা না থাকলে নিবে না।
ওরে দাদা নিচে কি ভাই? আতর ভাই মানে ঝোলাঝুলি। আতর ভাইয়ের ভিডিও করার দরকার নাই, ঝোলাঝুলি থাকবে তো অনলাইন থেকে গেলাম মাশাআল্লাহ।
না না, দরকারই নাই, কি দরকার
এভারেজ পার্সেন্টের গরু তো সারা বাংলাদেশে পাওয়া যায়, এখন কম দামে সেরা গরু তো অনলাইনে কেনার জন্যই আসে।
ইনশাল্লাহ। এরকম দেখে নিতে হবে, এরকম দেখে নিতে হবে, এরকম দেখে নিতে হবে।
অবশ্যই
চামচুসা চামচুসা দেখে নিবে গরুর।
ঠিক আছে আতর ভাই, একটু টানেন এই সাইড টানেন আতর ভাই, এটাকে সাইড দেখে নেই।
দেখেন ভাই,
পার্সেন্ট ফুল করে তো আতর ভাই ভালো করে দেখাতে হবে।
দেখেন ভাই, নাভিগুলো ঝোলে দেখেন,
তাহলে আতর ভাই আপনি হাইট কেমন বলতেছেন এগুলার?
40, 41, 39।
40, 41, 39 হাইট আশা করা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
তাহলে তো ভালো হাইট আছে আতর ভাই, খাওয়া দাওয়া না সমস্যা নেই।
না ভাই না, না ভাই না, কোনো খুঁত নাই ভাই।
তবে আজকে গরুর কোনো খুদ নাই আতর ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই 3 নম্বরটা দেখেন, নেপাল গির ভাই, নেপাল গির ইনশাল্লাহ ভাই।
3 নম্বর ভাই নেপাল গির, সেরা হতে হবে ভাই, দর্শক বলবে ভাই
অবশ্যই ভাই, কথা কাজে মিল হতে হবে ভাই, মিল হতে হবে।
কথা কাজে মাশাআল্লাহ। এই আতর ভাই আপনি বলেছেন একটা হাই ভোল্টেজ আছে, হাই ভোল্টেজ
হ্যাঁ ভাই, দেখেন আগে গরু না দেখলে কাজ হবে না ভাই।
মানে এটা সে হাই ভোল্টেজ ভাই।
হ্যাঁ ভাই দেখেন, দেখেন
ওরে কি নাভি নাভি ভাই, মাশাআল্লাহ।
কি এটা ভাই।
আতর ভাই এটা রাথি পাকড়া, পাকিস্তানি প্রিন্টের,
হ্যাঁ ভাই, রাথি পাকড়া, এর উপর আর কোনো ভোল্ট মানে হাই ভোল্টেজের নাবি নাই ভাই।
এর উপর হাই ভোল্টেজের নাভি নাই মাশাআল্লাহ।
না,
তাহলে এটাও কম দামে থাকবে, যেহেতু লডে আতর ভাই, দাম দর করলে হয়ে যাবে।
অবশ্যই কম দামে থাকবে, অবশ্যই ভাই। কাম হতে হবে,
স্ক্রিনে খেলে নাম্বার দেওয়া আছে, ফোন দিও আতর ভাই।
খালি একটু ফোন করবে যে আতর ভাই,
আচ্ছা আতর ভাই, আমাদের এই যে এটা কি ভাই?
এই নেপালগির ভাই।
এটাও নেপালগির।
দেখেন মাথা মুন্ডু দেখেন, 3 পিস, 3 পিস।
নেপালগির কয়টা ভাই আজকে? তিনটা। দেখতে দেখতে কয়টা দেখলাম ভাই?
2 নম্বর ভাই।
2 নম্বর নেপালগিরি চলতেছে খালি।
হ্যাঁ ভাই,
ওরে বাবারে, এর হাইট নিয়ে তো সমস্যা নাই
ও ভাই 40 আপ।
মাশাআল্লাহ। নাভি
ঝোলে দেখেন, দেখেন প্রত্যেকটা গরু ঝোলে দেখেন আছে ভাই।
প্রত্যেকটা ঝোলাঝুলি নাভি ভাই। আতর ভাই তাহলে একটা একটা করে স্যার আমরা দেখতেছি, তাহলে পাঁচটা দেখলাম।
হ্যাঁ ভাই, এ 5টা হলো, 6 নম্বর লাল ভাই, লাল দেখেন, হাইটটা দেখেন প্রায় 42-43
এই যে ওরে রক্তের মতন টুকটুকে ভাই, 42-43 ইঞ্চি ঝোলেও।
ইনশাল্লাহ। ঝোলেও দেখেন
এগুলো গরু তো না নেই ভাই, তাহলে মিস করবে দর্শক।
100% পাবে কিনা পরে প্রত্যেকটা দিন গরুর দাম বাড়তেছে ভাই, 100% ভাই।
তাহলে গরু কিনবে কোনলা ভাই, তাই না? দর্শক
ওনাদের বাজারে একটু দেখতে বলেন, ওদের বাজার দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা গরু প্রত্যেক দিনের দাম বাড়তেছে।
বুঝছে ভাই, তাই না?
আর আমরা তো ওই সচলেই আছি এখনো বর্তমানে, যেহেতু আমাদের দাদার দেশের গরু আমরা একটু কম দামে দিতে পারি ইনশাল্লাহ ভাই।
কম দামে দেওয়া লাগবে। তাদের ভাই ঠিক আছে, তাহলে আমরা এটা দেখেছি ভাই মাশাআল্লাহ।
আবার নেপালগির ভাই,
7 নম্বর কালেকশন দেখাশোনা হচ্ছে আতর ভাই।
নেপালগির ভাই, নেপালগির ভাই ইনশাল্লাহ ভাই।
7 নম্বরে নেপালগির। তাহলে 1 2 3টা নেপালগিরি থাকলো আতর ভাই, একটা থাকলো সেরা মানে হাই ভোল্টেজ রাথি পাকড়া মাশাআল্লাহ।
হাই ভোল্টেজ রাথি বাগরা।
তাহলে আতর ভাই হাই ভোল্টেজ, এটা হচ্ছে নেপালগির, মাথা মোড়ানো, কান ঝুলানো, দর্শক দেখে নিবে আতর ভাই।
হ্যাঁ ভাই, রাথি বাগরা নেপালগির ইনশাল্লাহ থাকবেই ইনশাল্লাহ।
এই যে তারপরে আমাদের শাহীওয়াল কালেকশন নাম্বার 8, কালেকশন নাম্বার 8 আটার ভাই।
আবার শাহীওয়াল ভাই, দেখেন কালারটা দেখেন ভাই। হ্যাঁ ভাই,
তারপর লাস্টে একটা হাই ভোল্টেজ, তাহলে 8 নম্বর কালেকশন, সব ঝোলাঝুলি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ থাকবেই।
সর্বশেষ কালেকশন আতর ভাই 8 নম্বর, এই 9 নম্বর, সরি 9 নম্বর, ওই হাঙ্গে দাদারও পার্কার ভোল্ডার মাশাআল্লাহ।
8 নম্বর, 9 নম্বর ভাই, 9 নম্বর বোল্ডার, বোল্ডার।
তো হাং দাদারও পার্কার কোন দাদি লিবাস হয় আতর ভাই, সিঙ্গেল তো হবে না মাশাআল্লাহ।
না ভাই, না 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 ভাই,
তাহলে এলা লড়ে নিতে হবে আতর ভাই।
লটে নিতে হবে ভাই, 5টা নিম্ন হলে 4টা 5টা নিতে হবে ভাই, তাছাড়া গাড়ি ভাড়া তো বুঝতে পারবে না।
আচ্ছা আতর ভাই, এই ভোল্ডারের কি হাইট একটু বেশি মনে হচ্ছে আতর ভাই?
ও ভাই 42 43 43 হবে ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই।
42-43 ইঞ্চি হাইট, তাই না? তবে ভোল্ডার মানে তো লম্বা চড়া ভাই। তাদের ভাই প্রত্যেকটা গরু তো এক সাইড দেখছি আমরা, কিন্তু একটু এই সাইডটা আমাদের দেখান আতর ভাই।
হ্যাঁ ভাই, দেখেন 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 দেখেন,
দেখেন এই সাইডটা আমাদের সব দেখা হয়ে গেছে আতর ভাই, দর্শকেরা দু সাইডে দেখুক, তারপর দর্শক বুঝতে পারবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন। আচ্ছা ভাই, হ্যাঁ ভাই,
কি বলো সাইদ? ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, এক সাইড দেখে দর্শক বলবে যে আরেক সাইডে কি বা খুদখাম আছে কিনা। তো দর্শক বন্ধুরা সব সাইডে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা ভাই দেখেন, আচ্ছা দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ক্লিয়ার, আচ্ছা দেখেন, হ্যাঁ ভাই, এই দেখেন, আবার নেপাল গিয়ে।
এই যে এই পাশ থেকে সেকেন্ড সাইডগুলো দেখাচ্ছি, এই যে ক্লিয়ার ভাই। এরপর 8 নাম্বারটা দেন, এটা 8 নাম্বার দেন, টান মারেন, একটা টান মারেন। এই যে কোনো খুদখাম নাই। আর ক্যাশ অন ডেলিভারিতে কখনো খুদখাম গরু নিয়ে যাবে না ভাই, আরো বিপদ।
ও ভাই খুদ জিনিস না গেলেই বিপদ, 100% বিপদ, কানত চড়াতে চড়াতে দিয়ে পাঠাবে।
হ্যাঁ, গরুও নিবে, পাঠায় দিবে একবারে, এই জন্য ফ্রেশ গরু।
হ্যাঁ অবশ্যই খুদ নিয়ে যাবো কেন? আমি তো বলি আমি আপনার বাসায় নিয়ে যাচ্ছি টাকা ছাড়া, খুদ নিয়ে গেলে আমারই বিপদ
অবশ্যই বিপদ। সলিড মান যেরকম দেখবে সেরকমই নিয়ে যাবেন।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা 7 নাম্বার, 7 নাম্বার, এই যে হেলাল ভাই
এই দেখেন ভাই
জি ভাই,
7 নাম্বার
নেপাল গির।
নেপাল।
নেপাল গির। আর প্যাকেজে নেপাল গির থাকলে দর্শক কেন যেন একটু বেশি পছন্দ করে ভাই,
হ্যাঁ আবার ও ভাই নেপাল গির চলে ভাই,
আর আতর ভাই শোনেন, আর আতর ভাইয়ের কাছে নেপাল গির, ভোল্ডার আর রাতি পাকড়া থাকবে, এই তিনটা
চলে
থাকবেই
প্যাকেজে থাকবেই
ভাই থাকবে, এটা ছাড়া কোনো
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
প্যাকেজ ভিডিও হয় না আতর ভাই।
তারপর ভাই 6 নাম্বারটা, 6 নাম্বারটা একটু টান দিয়ে দেখান।
দেখেন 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 শাহীওয়াল ভাই, দেখেন দেখেন দেখেন।
হ্যাঁ, কোনো অংশে কম রাখবো না। শাহীওয়াল 6 নম্বরে শাহীওয়াল, 5 নম্বরে নেপালি গির।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন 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 দেখেন,
টান মারেন একটা দেন, দ্বিতীয় নম্বর 5 নম্বর। এই যে হেলাল ভাই, নিচে কি ভাই ঝোলাঝুলি।
জি ভাই, ঝোলে ভাই, এটা আতর ভাই বলবে, আমি কেন বলবো ভাই?
ও ঝোলে ঝোলে দেখতে হবে ভাই গরু।
ঝোলে। জি আতর ভাই, এটা নেপাল গির ভাই, ঠিক আছে।
হ্যাঁ নেপাল গির ভাই, এই দেখ পাকিস্তানি প্রিন্টটা দেখেন দেখেন, ঝোলা
আচ্ছা এরপর পাকিস্তানি প্রিন্টের
হাই ভোল্টেজ ভাই,
দেখেন, ঝোলা দেখেন ভাই, ঝোলা দেখেন,
পাকড়া শাহীওয়াল ভাই, এর কিন্তু নজর শুধু নিচে যাচ্ছে।
দেখেন
শোনেন, আমি যে এক হাই ভোল্টেজ বলছি তাই তুমি বলার না, বেটা নিয়ে কথা বল।
নাভিটা ভাই একেবারে অসাধারণ নাভি, এ যখন গ্রোথটা আসবে নাভি কিন্তু আরো ঝুলবে ভাই,
জি ভাই, ওটা তো
আরো ঝুলবে ভাই।
কারণ এখন তো ভাই শুকনো বডি,
বলছি
হ্যাঁ
এ যখন খাবে মোটা হবে, এ যখন উপরে 8 ইঞ্চি বাড়লে নিচে আরো 4 ইঞ্চি কিন্তু নাভিও ঝুলবে,
অবশ্যই, ওই জন্য হাই ভোল্টেজ বলছি ভাই।
অবশ্যই বাড়বে ভাই।
একেবারে হাই ভোল্টেজ
তাহলে
হাই বলবে নেপাল গির ভাই,
ভাই। এরপর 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 এই যে নেপাল
আবারও নেপাল।
আবার নেপাল গির, লাল লাল টুকটুকে ভাই, দেখেন
গির 3 নাম্বার না, লাল টুকটুকে দেন এই পাশটা দেখি। আচ্ছা প্রত্যেকটা গরুর শিংগুলা কিন্তু ঠিক আছে ভাই, কলি ঠিক আছে।
সুন্দর আছে ভাই।
আচ্ছা ব্যাটারি 100% ঠিক, এগুলা না আর বলার নাই তো দর্শক জানে যে বাসায় যখন নিয়ে যায় টাকা নিয়ে আসবে মানে কোনো খুদখামালা গরু নিয়ে যাবে না।
ব্যাটারি থাকবে না সেটা আমি দেখে নেবো না। এই দেখেন ভাই, আবারও ঝোলে দেখেন ভাই, ঝোলে ভাই, ঝোলে আর ঝোলে।
আবারও ঝোলে 2 নাম্বার, খালি ঝোলে আর ঝোলে না। আচ্ছা হেলাল ভাই
জি ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ
লাস্ট একটা আছে, এটা একটু এই পাশটা দেখি।
জি ভাই,
শাহীওয়াল ভাই, হ্যাঁ ভাই, এ
শাহীওয়াল জাতমান কোয়ালিটি হাড্ডি সার,
দেখলে বুঝতে পারবে ভাই।
দেখলেই বোঝা যাবে।
দেখেন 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 না।
আচ্ছা মাশাআল্লাহ। তাহলে হেলাল ভাই দর্শক কিন্তু অনেকটা সময় ধরে অপেক্ষা করতেছে,
জি ভাই, অবশ্যই।
হ্যাঁ ভাই,
শুধু ধামাকা দেখবে বলে, একেবারে ধামাকা থাকবে।
হ্যাঁ ধামাকা থাকবে, অবশ্যই থাকবে ভাই, অবশ্যই।
আচ্ছা রেটে ধামাকা, ক্যাশ অন ডেলিভারি, এমন একটা চমক দিবেন
একবারে কম দামে ভাই, মাত্র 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 54 54 54 54 54 54 54 54,000 ভাই,
মাথায় নষ্ট ভাই,
54,000 পার পিস, 9টা লট একসঙ্গে নিলে কম আছে, সামান্য মোটের উপর কথা বলতে হবে, একদমই ভাই বিক্রি হয় না, দু এক কথা ইনশাল্লাহ হয়ে যাবে।
54,000 টাকা পিস, 9 পিসের লট। আরো দাম কম আছে, সামান্য কথা বলতে হবে না, কথা বলতে হবে ইনশাল্লাহ হবেই,
আর যদি মনে মনে মিলে যায় তাহলে তো আরো সুন্দর।
আরো সুন্দর।
হেলাল ভাই কথা
কথা বলাই লাগবে না ভাই।
না ভাই
বললেই হবে।
আর আতর ভাই মানে বলছি ভাই, খালি ফোন দেবেন ভাই, কিন্তু পৃথিবীর প্রান্ত, যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গার থেকে, হয়তো রূপসা থেকে পাথুরিয়া অন্য কিছু মিসিং হতে পারে ভাই, কিন্তু গরু মিসিং হবে না।
বলছি ভাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় না
লাভ হোক বা না হোক, আপনাদের পর্তা পড়ুক বা না পড়ুক, কিন্তু গরু দিয়ে দিবে। তো আমরা আর বেশি কথা বাড়াবো না, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিওটি কি কোথা থেকে কোন কলেজের ভাই দেখলেন শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, যেন ওই ভাইয়েরও দেখে শুনে এরকম কম দামে ক্যাশ অন ডেলিভারিতে গরু কিনতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
অনেকের শখ আছে ভাই, গরু কিনতে পারে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আবার এর চাইতে ধামাকার একটা লগ্নে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।